আল্লাহ, ভাইরা কোথায় গেল? আহ! তোমরা গাছে পরিণত হইলা? আমি সাহায্য করতে আসছি।
আমি সাহায্য করতে আসছি। আসছি।
Hulk ভাই, ওরা আমার সাত ভাই জাদুর বিষে গাছে পরিণত হইছে, পরিণত হইছে।
এটা সাধারণ বিষ না, হুম বিজ্ঞানী লাগবে। এই সলিউশনটাই তাদের মানুষ বানাইতে পারবে। ডাক্তার, আমি আপনার সাহায্য চাই। চাই। শিকড়ের গুড়ায় ঢাললেই হবে।
ভাইরা, আরেকবার মানুষ হইও। চেষ্টা শুরু করি।
চেচিসই।
ওরা জাগতেছে।
বোন, আমরা ফিরতেছি হ্যাঙ্গান।
তোমরা ফিরে আইছো, এটাই যথেষ্ট।
পরিবার বাঁচানোই আসল শক্তি, শক্তি।
সবার ভিটাল ঠিক আছে।
Hulk ভাই, আপনি আমাদের গর্ব।
যখন দরকার ডাক দিও।
Hulk ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক রাখুক।